প্রকৃতপক্ষে মানুষ কখনো ব্যর্থ হয় না, সে কেবল একটা পর্যায়ে এসে হার মেনে যায়। অনেক বেশি বিজয় পরাজয়ের চেয়ে খারাপ। ব্যর্থতা তখন সাফল্য, যখন আমরা তা থেকে কিছু শিখি। সাফল্যের অর্থই হলো নিজের উৎসাহ না হারিয়ে একটার পর একটা ব্যর্থতাকে অতিক্রম করে যাওয়া। জীবনে প্রত্যেক মানুষকেই এক বা একাধিক পরীক্ষায় হারতেই হবে। ব্যর্থতা থেকে আফসোসের ভীতি অনেক বেশি। সফল ব্যক্তির ব্যর্থতার গল্প সবাই শুনতে চায়। দীর্ঘ অধ্যবসায়ের পরে ব্যর্থতা ব্যর্থতা বলা যায় না। যথেষ্ট চেষ্টা একটি ভালো ভালো চেয়ে অনেক বড়। ব্যর্থ না হওয়ার সবচাইতে নিশ্চিত পথ হলো সাফল্য অর্জনে দৃঢ় সংকল্প হওয়া। মানুষকে তার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার সে ঘুরে দাঁড়িয়েছে তা দিয়ে বিচার করো। ব্যর্থ হওয়া ভালো নয়, তবে সফল হওয়ার চেষ্টা কখনো না করা আরও খারাপ। জ্ঞানী লোকেরা কখনোই পরাজয়ের পর অলসভাবে বসে থাকে না, খুশির সঙ্গে চেষ্টা করে ক্ষতিটা পুষিয়ে নেওয়ার জন্য। চেষ্টা না করার মতো ব্যর্থতা আর নেই। ব্যর্থতা হলো সফলতার আগামী বার্তা। হাল ছেড়ে দেওয়া একমাত্র উপায় নিশ্চিত ব্যর্থ হওয়ার। প্রতিটি সফল ব্যক্তির পেছনে ব্যর্থতার গল্প লুকিয়ে থাকে। যে কোনো মানুষ ভুল করতে পারে, তবে কেবল একজন নির্বোধ তার ত্রুটি থেকে যায়। ব্যর্থতা মানেই ভুল নয়। কোনো পরিস্থিতিতে এমন কিছু না করলে হয় না যা শেষমেশ ব্যর্থ হয়। ব্যর্থ হওয়ার চাবিকাঠি হচ্ছে সবাইকে খুশি করার চেষ্টা করা। কেবলমাত্র যারা ব্যর্থ হওয়ার সাহস করে তারাই কেবল অর্জন করতে পারে। একজনের ব্যর্থতাই অন্যের সফলতার সোপান। সফলতা উদযাপন করা খুবই ভালো, তবে ব্যর্থতার ধাপগুলোতে মনোযোগ দেওয়া আরও গুরুত্বপূর্ণ। প্রতিটি প্রতিকূলতা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি ব্যথার সাথে এটি একটি সমান বা বড় কোনো সফলতার বীজ বহন করে। ব্যর্থতা মানে নিচে পড়ে যাওয়া নয়, ব্যর্থতা সেটাই আপনাকে ওপরে উঠতে বাধা দেয়। বেশিরভাগ সফল ব্যক্তিরা তাদের সফলতার জন্য তাদের অনেক ব্যর্থতাকেই মনে করেছেন। ব্যর্থতা হলো পরিবেশন, যা সাফল্যের স্বাদ দেয়। যারা ব্যর্থ হওয়ার সাহস করে তারাই কেবল সব কিছু অর্জন করতে পারে। সাতবার ব্যর্থতা সিঁড়িতে পড়ে গিয়েও অষ্টমবার উঠতে পারাটাই হলো জীবনে সাফল্যের আসল রহস্য। কেউ নিয়ম অনুসরণ করে হাঁটতে শেখেনি। একজন মানুষ নিজের কর্মের দ্বারাই অভিজ্ঞতা সঞ্চয় করে এবং বারে বারে পড়ে গিয়েই শিখতে পারে।
সফল হওয়া যদি কোনো মানুষের দৃঢ় সংকল্প হয়, তবে ব্যর্থতা কখনোই তাকে ছাপিয়ে যেতে পারবে না। ব্যর্থতা একটি রাস্তা মাত্র, এটি কোনো চূড়ান্ত ফল নয়।